Binance Web3 একটা নতুন প্রজেক্ট আসছে, তার আগে একটু বলে নিই, যারা মাইনিং সাইটে কাজ করতেছো বা অনলাইনে কাজ করতেছো তাদের Binance নাই, এটা কিন্তু খুবই দুঃখজনক। তোমরা অবশ্যই Binance account খুলে নেবা। Mezba Gaming ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশনে তোমরা কিন্তু এখানে নিচের দিকে আসলে Binance নামে অপশন পাবা। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবো Binance account কীভাবে করতে হবে এবং Binance Web3 দুইটা দেখে তোমরা অ্যাকাউন্ট করে নাও। তো Binance আসার পর এইখানে ওয়ালেট অপশন অথবা এই যে কোনায় হলুদ কালার দেখতেছো, এইখানে ক্লিক করার পর Web3 লেখা আছে এয়ারড্রপ, এটাতে ক্লিক করলেও হবে, অথবা ওয়ালেট অপশনে ক্লিক করার পর তোমরা এই যে Web3 এই অপশনে ক্লিক করলেও হয়ে যাবে। অনেক নতুন থাকে তো তাদেরকে বোঝানোর স্বার্থে আমি দেখাচ্ছি, কারণ দেখাইতে হয়। আসার পর তোমরা Web3-তে আসার পর এই যে দেখো হোম অপশনে থাকতে হবে, অথবা ডিসকভার থাকলে হোম অপশনে আসলে দেখো এই যে ক্যাটিস রেওয়ার্ড, এই যে দেখতেছো নতুন এয়ারড্রপ ক্যাটিস রেওয়ার্ড, এটা কিন্তু চলে আসছে। এবং এটার কাজ খুবই ইজি, এখানে কাজ করতে এক পয়সাও বা এক সেন্টেরও দরকার নেই, টোটালি ফ্রি। আরও উল্টো তোমাদেরকে তারা করবে কি ডলার দিবে, ইনস্ট্যান্টও দিবে এবং পরবর্তীতে দিবে। আশা করি এখানে টোটাল কমপ্লিট করলে তোমরা 3 থেকে 4 ডলারের মতো পেয়ে যাবা। তো তারপরে তোমরা এখানে ডিসকভার অপশনে ক্লিক করবা। ডিসকভার অপশনে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবা যে এই যে ক্যাটিজেন অলরেডি কিন্তু 46,000 লোক জয়েন করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তার আগে তোমরা করবা কি, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে থাকা এই যে ওপরে যে একটা পিন করা থাকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ওপরে পিন করা থাকে পিন মেসেজ, এখানে ক্লিক করে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা হচ্ছে 6 নম্বরে ক্যাটিজ মিন্টাল অ্যাকাউন্ট করে নেবা, স্টার্ট করে নেবা। এক কথায় এখানে ক্লিক করে তোমরা স্টার্ট করে নেবা। এছাড়াও এটার লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে তোমরা করবা কি টেলিগ্রামে এইটার অ্যাকাউন্ট আগে করে নেবা ফার্স্টে, কারণ Web3 ওই প্রজেক্টে কাজ করতে এইটার আগে দরকার। আর অবশ্যই আমার টেলিগ্রামের চ্যানেলে জয়েন করবা, সঙ্গে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও থাকবে, ভিডিও পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপর তোমরা ক্যাটিজ লেখা আছে না Web3-তে আসার পর এটার উপর ক্লিক করবা, একদম কাজ ইজি। এটার উপর ক্লিক করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। এখানে মোটামুটি ভালো পরিমাণে একটা রেওয়ার্ড আছে। তোমরা একটু নিচের দিকে আসলে এই যে প্রাইস এলিজিবিলিটি যেটা লেখা আছে এখানে বলা হয়েছে। তো এইখানে তোমাদেরকে বিভিন্ন রুলস লেখা আছে, তোমরা সবাই জয়েন করো। এখানে প্রায় 40,400 জনকে তারা রেওয়ার্ড প্রদান করবে, এছাড়াও 400 জনকে স্পেশালি রেওয়ার্ড। এত কিছু বোঝার দরকার নেই, তোমরা জয়েন করো, আশা করি সবাই রেওয়ার্ড পেয়ে যাবা। তো এইখানে লেখা আছে জয়েন নাও, প্রথমে সবাই কী করবা, জয়েন নাও অপশনে ক্লিক করতে হবে। এই জয়েন নাও অপশনে ক্লিক করলে কিন্তু তোমরা মানে জয়েন হয়ে যাবা। তারপর একটু নিচের দিকে চলে আসবা, আসার পর প্লে ক্যাটিজেন টেলিগ্রাম এই চ্যানেলে অবশ্যই ক্লিক করবে। এই লেখার উপর করলে তোমাদেরকে করবে কি অটোমেটিক্যালি এই যে অপশন চাবে, এখানে তোমরা টেলিগ্রামে চলে আসবা। আমি যেরকম টেলিগ্রামে চলে আসলাম, অবশ্যই টেলিগ্রামে কাজ করবো, টেলিগ্রাফে না করাটাই বেটার, কারণ যেহেতু টেলিগ্রাম তারা উল্লেখ করে দিছে।
তোমাদের Catizen-Mantle যেটা আমি তোমাকে দেখালাম লিঙ্ক থেকে ক্রিয়েট করছো, এটা ওপেন করে নিবা। আর যাদের আগে থেকে আসে তাদের তো মানে দরকার নেই। এখানে আসার পর যাদের দেখবে এখানে লেভেল, অর্থাৎ এখানে দেখো আমাদের কার্টুনের লেভেল কিন্তু অনেক বেশি। দেখো আমার কার্টুনের সর্বোচ্চ লেভেল মেবি 30, তোমাদের কার্টুনের লেভেল যারা নতুন বিগিনার সর্বনিম্ন 5 হতে হবে। এরকম কার্টুন মিলাই মিলাই এই যেরকম দেখালাম লেভেলটা আপ করে নিও। তারপর এই যে কোনায় দেখো বাইন্যান্স লেখা আছে না, এই যে দেখো এখানে লেখা আছে বাইন্যান্স, এই বাইন্যান্সের উপর ক্লিক করবা। এই যে বাইন্যান্স লেখার উপর ক্লিক করার পর এরকম অপশন আসবে, সবগুলোই তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো প্রথমটায় যে গোতে ক্লিক করার পর তোমাদেরকে এই যে টুইটার অর্থাৎ এক্স টুইটার অ্যাকাউন্ট অবশ্যই লাগবে, কানেক্ট করতে হবে, কন্টিনিউ বাই বাইন্যান্স টুইটার, এগুলো সবগুলো মাস্ট লাগে। আমি টুইটারে ক্লিক করলাম। অনলাইনে কাজ করতে অবশ্যই অবশ্যই এগুলো লাগে। আসার পর তোমাদেরকে এখানে তারা বলবে, এখানে ঢোকার পর হয়তোবা অথরাইজ অ্যাপ, অথরাইজ নামে অ্যাপ নামে অপশন পাবা, হয়তোবা ডিসপ্লে অন্ধকার হয়ে গেছে। তারপর এখানে অ্যাপটা অথরাইজ করে নিবা, যে কোনোভাবেই হোক। তো অথরাইজ অপশন আসবে, তারপর ক্রোম ব্রাউজার আসুক বা যেটা আসুক ক্লিক করে নিয়ে তোমরা অ্যাপটা অথরাইজ করে নেওয়ার পর তারপর অপশন চাবে, তোমরা আবার টেলিগ্রামে ক্লিক করবা। টেলিগ্রামে ক্লিক করলে টেলিগ্রাম চলে আসবে। আমরা দেখাচ্ছি, এই যে দেখা আসবে এরকম Twitter account successfully connect successfully. এরপর ওকেতে ক্লিক করলাম, করার পর আমরা এগুলো এখন মানে যা যা টাস্ক দিচ্ছে টাস্ক কমপ্লিট করবো। প্রথমটাতে আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এই যে টুইটারে যাচ্ছি। টুইটারে যাওয়ার পর এই যে এখানে বলতেছে ফলোয়িং, অলরেডি আমার ফলোয়িং করা আছে, করা না থাকলে তোমরা ফলোয়িংটা করে নেবা। আমরা এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করার পর আমরা যদি আবারও এখানে ক্লিক করে দেখবো অটোমেটিক্যালি এটা করবে কি টিক মার্ক উঠে যাবে। এভাবে তোমরা সবগুলো কমপ্লিট করে নেবা। দ্বিতীয়টা আমি দেখা দিচ্ছি, মানে এই সেমভাবেই তোমরা সবগুলো অবশ্যই এখানে মানে ফাজলামি না করে একটু কমপ্লিট করে নেবা। অনেকেই মানে ঢোকার পর ব্যাক করে চলে আসে, এটা না করে অবশ্যই কমপ্লিট করবা, কারণ বাইন্যান্স Web3 প্রজেক্টও তারা একটু ঝামেলা করতে পারে। তো আমি সবগুলো তোমাদের সামনে একবারে কমপ্লিট করে দেখাচ্ছি, একদম কাজ ইজি, $1 রাখবেন, ওটা ফলোয়িং করা আছে আমার। এটা ব্যাক করলাম, এটাতে আবার ক্লিক করলাম, টিক মার্ক হয়ে যাবে। আর তারপরে দেখো টেলিগ্রামে জয়েন, এটা আমার অলরেডি জয়েন করা আছে জন্য টিক। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই দুইটা দেখো, এখানে ক্লাইম 0.0 MNT free, এখানে কিন্তু কি লিখছে ফ্রি, এটা কিন্তু আমাদের Binance Web3 ওয়ালেটে ইনস্ট্যান্ট চলে যাবে, টোটালি ফ্রি। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে 4 সেন্টের মতো পেয়ে যাবো, 3 থেকে 4 সেন্ট। এখানে করতে হবে কি, প্রথমে গোতে ক্লিক করতে হবে। এখানে গোতে ক্লিক করার পর তারপরে বাইন্যান্স ওয়ালেট চাইবে, তারপর আমরা বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করব। বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করার পর দেখো একটু লোড দিচ্ছে এখানে। এখানে অবশ্যই বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এরকম অপশন আসবে। আসার পর অটোমেটিক্যালি এখানে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর এটা কানেক্ট হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। লোড নেওয়ার কিছুক্ষণ পর এরকম অপশন আসবে, দেখবা এখানে সাইনে ক্লিক করবা। সাইনে ক্লিক করার পর হাতের ফিঙ্গার চাবে বা পাসওয়ার্ড যেটা দেওয়া থাকে ওটা দিবা। তারপর এখানে দেখবা যে সাইন সাকসেসফুলি লেখা উঠবে, অর্থাৎ তোমাদের ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তারপর এরকম আসার পর এখানে ব্যাক টু ক্যাটিজ এটাতেও ক্লিক করতে পারো, অথবা তোমরা হাইড করে একবারে তোমাদের যে এই যে টেলিগ্রাম, তারপর চাপে অবশ্যই টেলিগ্রাম দিয়ে কাজ করবা। এরপর দেখো একটু লোড নেবে, এখানে একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পর এখানে ক্লেম অটোমেটিক্যালি হয়ে যাবে। দেখো এখানে টিক মার্ক যদিও আসেনি, এটা কিন্তু আমাদের ক্লেম হয়ে গেছে। তো আমরা তারপরে এই লাস্ট অপশনটা ক্লেম করব। তো এখানে এই যে ক্লেম করলে এখানে চলে যাবে তোমার বাইন্যান্স ওয়েব থ্রিতে কিন্তু ডলার, আমি সেটাও প্রমাণ সহ দেখাবো। তার আগে আমি এই লাস্টেরটাও ক্লেম করে নিই, এটাতেও তোমাদেরকে ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড করে নিতে হবে। এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও আসে সেম প্রসেস, একটু লোড নেবে। লোড নেওয়ার পর তোমাদের হাতের ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটাই চাক কানেক্টের ক্ষেত্রে সেটাই না অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। তোমরা এটাও করবা কি, কানেক্ট করে নিবা। কানেক্ট করা শেষ হয়ে গেলে এখান থেকেও তোমরা করবা কি, আস্তে করে ব্যাক করবা অথবা ডাইরেক্ট এখানে অবশ্যই টেলিগ্রাম চাবে, এখানে যে ব্যাক বাটন আছে না, ব্যাক টু ক্যাটিজ, এটাতে ক্লিক করবা। করার পর তোমরা অবশ্যই টেলিগ্রামে যাবা। টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম, এই টেলিগ্রামে আসবা। আসার পর এখানে দেখো একটু ক্লেম, এর আগে একটা ক্লেম হয়েছে, নেট স্লো থাকার কারণে তারা দেখাই দিচ্ছে। ওকে, আমরা এদের লাস্টে যেটা এটাও ক্লেম করবো। দেখো কনফার্ম হচ্ছে, একটু লোড নিয়ে থাকে। এভাবেই তোমরা খুবই ইজিলি নতুন ক্যাটিজ মেন্টালে তোমরা করতে পারবা কি, ক্যাটিজে যে ওয়েব থ্রির ক্যাটিজ যেটা দিছে ওটাতে জয়েন করে খুবই ইজিলি ভাই এখান থেকে 3-4 ডলার অনায়াসে আর্ন করতে পারবা। আর ইনস্ট্যান্ট তো 4-5 সেন্ট দিচ্ছে, কোনো ডলার না কিচ্ছু না, টোটালি ফ্রি। এই দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, একদম ইজি। তো এটা সব শেষ হওয়ার পর তোমরা করবা কি, তোমাদের বাইন্যান্সে চলে আসবা। আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা এখানে কি পাইছি সেটা তোমরা দেখলাম, আমি তোমাদেরকে আবার দেখাই যে আমরা তাদের আমাদের কি দিছে বলছে, MNT দিছে। তো দেখো এই যে লোগো সম্মিলিত MNT logo কিন্তু দেখতে পাচ্তেছো, এই যে গোল করা যেটা MNT। তো আমরা চলে যাব বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাব। এখন ওয়েব থ্রিতে আসার পরে যে হোম অপশনে ক্লিক করবা, করার পর এইখানে এই যে অপশন দেখতেছো একটু নিচের দিকে আসবা। একটু নিচের দিকে আসার পর এই যে ম্যানেজ টোকেন, ম্যানেজ টোকেনে ক্লিক করবা। এই ম্যানেজ টোকেনে ক্লিক করার পর সার্চ অপশনে ক্লিক করবা। সার্চ অপশনে লিখবা হচ্ছে MNT। MNT লেখার পর তোমরা দেখতে পাবে এই যে দেখো, এই যে আমাদের 2 নম্বরটা, এই দেখো দুইটারই কিন্তু গোল গোল আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটা করবা কি, অন করে দিবা, জাস্ট এই যে এরকম অন করে দিবা, আর কিচ্ছু করতে হবে না। করার পর ব্যাক করার পর এখানে একটা রিফ্রেশ করবা। রিফ্রেশ করলে তোমাদের অ্যাকাউন্টে দেখবা একদম ডলার শো করতেছে, আর কিচ্ছু করতে হবে না। দেখো এই যে MNT দেখো 3 সেন্ট, এটার দাম যদিও ডাউন খাইছে, রেট যে কোনো সময় আপ হয় ডাউন হয়, এটা স্বাভাবিক বাইন্যান্সে। তো এটা দেখবা 3 সেন্ট, যখন ডাউন মানে আপ হবে তখন দেখবা 5-6 সেন্ট অলরেডি হয়ে যাবে। তাহলে তোমরা খুবই ইজিলি কিন্তু এই যে নতুন যে প্রজেক্ট এটা থেকে প্রত্যেকদিন তোমাদেরকে কিন্তু করতে হবে কি, আর কোনো কাজ হয়তো বা দিবে না তারা, এই যে প্রত্যেকদিন ক্লেম অপশনটা দিবে না কি জানি না, এই ক্লেম না দিলে চেক ইন 5 ডে, এটা কিন্তু তোমাদের 5 দিনই চেক ইন করতে হবে। তো অবশ্যই অবশ্যই তোমরা এটা কমপ্লিট করবে, আর কমপ্লিট করা খুবই ইজি। ক্যাটিজ মেন্টাল, এটার লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা একটা, আর কমেন্ট করে জানাবো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা হয়, বা আমাকে কোথাও যদি মনে হয় যে ভাইয়া এভাবে না এইভাবে একটু বুঝাবেন, তাহলে আমি চেষ্টা করবো সেভাবে বোঝানোর।